Hi guys, welcome back to my channel. So আমি আজকে বেলুড় মঠে গেছিলাম। বেলুড় মঠে আজকে মেলা বসে, ঠাকুরের জন্মতিথির পরের যে রোববারটা হয়, তো সেখানে সেই প্রত্যেকটা রোববারে মেলা বসে। তোমরা যারা বেলুড় মঠে যাও বা ঠাকুর মা স্বামীজি সম্পর্কে খোঁজখবর রাখো তারা অবশ্যই জানবে। তো সেখান থেকে আমি আজকে গেছিলাম এবং কয়েকটা বই কিনে এনেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমি ওখানে গিয়ে কোনো ভিডিও করিনি কারণ প্রচুর ভিড় ছিল, স্কোপ পাইনি এমন নয়, বাট আমি পুরোপুরি ঘোরার জন্য গেছিলাম, ওনাদেরকে প্রণাম করে আমি চোখের সামনে দেখব বলে, আর জাস্ট সব কিছু দেখার জন্যই গেছিলাম। সব কিছু সবসময় ফোন নিয়ে ঘুরতে ভালো লাগে না, অল টাইম ফোন বের করব, যেটুকুনি দরকার সেইটুকুনি ক্যামেরার সামনে থাকলে বেটার হয়, এটা আমার মনে হচ্ছে ইদানিং, বা আমার প্রথম থেকেই মনে হয়েছে, যা বলতে পারো। তো বইগুলো তোমাদেরকে এক এক করে দেখাই। প্রথম আমি একটা কথা বলে দিই যে আজকে যে বইগুলো কিনেছি সবকটা সূত্রধর পাবলিকেশন থেকে কিনেছি, কারণ আগের বছর যখন আমি গেছিলাম, আমি এই রিসেন্ট 2 বছর ধরে বই কিনছি বেলুড় মঠের মেলা থেকে। এর আগে বোধহয় একবার কিনেছি বাবার সাথে গিয়ে। তো আগের বারে আমি উদ্বোধন কার্যালয় মানে বেলুড়ের যে বুক স্টলটা রয়েছে সেখান থেকে বই কেনার পর আমি দেখলাম সূত্রধর পাবলিকেশন। তো এর মধ্যে তোমরা যারা আমার ভিডিও ডেলি দেখো তাতে তোমরা দেখেছো যে আমি সূত্রধর পাবলিকেশনের অনেকগুলো বই তোমাদের সামনে তুলে ধরেছি। তো সূত্রধর পাবলিকেশনের অন্যান্য বইগুলো পড়ার আমার ইচ্ছা ছিল। আগের বছর আমি যে কথাটা বলছিলাম যে বেলুড়ের বুক স্টল থেকে কেনার পরে আমি দেখলাম যে সূত্রধর পাবলিকেশনের স্টলটাও দিয়েছে, তখন আমার মনে হলো যে আমি আমার বাড়ি থেকে খুব কাছেই বেলুড় মঠ, তো সেই ক্ষেত্রে আমি যখন তখন এসে বেলুড় মঠের যে কোনো বই পেয়ে যাবো বা উদ্বোধন কার্যালয় থেকেও পেয়ে যাবো, কিন্তু এই সূত্রধর পাবলিকেশনের বইগুলো পার্টিকুলারলি আমি পাবো না। তো আমার টার্গেটই ছিল যে আমি সামনের বছর সূত্রধর পাবলিকেশন থেকেই বইগুলো কিনবো, আর ঠিক সেরকমই করেছি। সূত্রধর পাবলিকেশন থেকেই আমি এই বইগুলো কিনেছি, সবকটা একদম ছোটো ছোটো বই। তো এগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমেই যে বইটা সেটা হচ্ছে জগন্নাথ বিগ্রহ শ্রীরামকৃষ্ণ, শুভাশিস ঘোষের লেখা এই বইটা। এই বইটার দাম 35 টাকা। বইগুলো টোটাল করে যা দাম হয়েছে তার মধ্যে আমি টোটাল 25 টাকা মতো ছাড় পেয়েছি। শ্রীরামকৃষ্ণের দেখা কলকাতা, স্বামী প্রভানন্দজি মহারাজ, শ্রীমৎ স্বামী প্রভানন্দজি মহারাজ আমার গুরুদেব। তো ওনার লেখা এই বইগুলো যিনি স্টল দিয়েছিলেন সূত্রধর পাবলিকেশন থেকে, ওখান থেকে আমাকে সাজেস্ট করেছেন। উনি আরও অন্যান্য বইগুলো দিয়েছিলেন, বাট অবভিয়াসলি আমার কাছে টাকা অতটা ছিল না কেনার জন্য। তাও আমি দুটো বই বাদ দিয়ে আমার যেগুলো মনে হলো যে আমি আরও কিনবো সেই বাদ দিয়ে দুটো বই কিনেছি। আর পরে আমি জিজ্ঞেস করে নিয়েছি ওনাদের বই আমি ঠিক কোথায় পেতে পারি না পেতে পারি, তো আমি পরে সেগুলো কালেক্ট করে নেবো আশা করি। নেক্সট হচ্ছে, ও এই বইটার দাম বলা হয়নি, এই বইটার দাম হচ্ছে 40 টাকা। নেক্সট হচ্ছে দীনেশচন্দ্র সেন চৈতন্যদেব, এই বইটার দাম হচ্ছে 25 টাকা। তারপর হচ্ছে শ্রীরামকৃষ্ণ সকাশে বিনোদিনী, স্বামী প্রভানন্দজি, এটাও আমার গুরুদেবের লেখা বই। এই বইটার দামও 25 টাকা। সন্ন্যাস ও ব্রহ্মচর্য, এই বইটা স্বামী সুবোধানন্দজির লেখা, এই বইটার দাম মাত্র 20 টাকা। এই বইটা তোমরা ভালো করে দেখে নাও। আগের বইটা শ্রীরামকৃষ্ণ সকাশে বিনোদিনী। তারপর হচ্ছে শ্রীরামকৃষ্ণ সমীপে গিরিশচন্দ্র ও নরেন্দ্রনাথ, স্বামী প্রভানন্দজির লেখা এই বইটা। এই বইটাও আমার গুরুদেবের লেখা বই। তারপর কৃষ্ণানন্দ আগমবাগীশ, জ্ঞানদারঞ্জন দত্ত শর্মার লেখা। তো এই বইটার দামটা আমি বলতে ভুলে গেছি। এই বইটার দাম হচ্ছে শ্রীরামকৃষ্ণ সমীপে গিরিশচন্দ্র নরেন্দ্রনাথ, এই বইটার দামও 40 টাকা মাত্র। তারপর এই বইটা কৃষ্ণানন্দ আগমবাগীশ, এই বইটার দাম মাত্র 25 টাকা। আর শেষে হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামে আধ্যাত্মিক প্রেরণা, এই বইটার দাম হচ্ছে 35 টাকা। রিসেন্টলি আমি কল্পতরু উৎসবে যখন উদ্যানবাটিতে গেছিলাম, ওখানে দেখেছিলাম যে উদ্যানবাটিতেও সূত্রধরের কিছু কিছু বই পাওয়া যাচ্ছে। তো আশা করি আমি উদ্যানবাটিতেও সূত্রধরের কিছু বই পেয়ে যাব। আর বেলুড় মঠেরও বুক স্টলে দেখলাম সূত্রধরের বই ইদানিং রাখছে, তো ওখানে খোঁজ করলেও পেয়ে যাব। তো সূত্রধর থেকে আমি টোটালি 8খানা বই পেয়েছি। আর আজকে স্বামীজির মন্দির যখন দর্শন করছিলাম, তখন ওখান থেকে মানে যারা সবাই দর্শন করছিল সবাইকেই এই একটা করে ঠাকুরের ছবি দেওয়া হয়েছে। প্রথমে ঢুকতে এটা পেয়েছি, পেয়ে খুব মন খুশি হয়ে গেছে। আর এই সূত্রধর পাবলিকেশন থেকে বই কেনার জন্য দুটো এরকম ছবি দেওয়া হয়েছে ল্যামিনেট করা, একটা মায়ের আর একটা হচ্ছে ঠাকুরের। তো এক এক করে বইগুলো পড়বো, পড়ে তোমাদের কাছে ডিটেলসে ভিডিও আনবো। তো স্টে টিউন, ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe and comment করো। টাটা।